বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বরাবরের মতন আবারও আজকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ রাসেল শিকদার গাড়ির বিষয় নিয়ে, গাড়ি চালানো শেখানোর, গাড়ি চালাইতে হলে কিভাবে শিখতে হয়, কিভাবে গাড়ি চালানো শিখতে হয়, কিভাবে গাড়ি চালাইতে হয়, সেসব বিষয় নিয়ে যে আমি আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। সবসময় আমি ইউটিউব চ্যানেলে গাড়ি চালানোর যে গাড়ি কিভাবে চালাবেন, কিভাবে গাড়ি চালানো শিখতে হয়, সেসব বিষয় নিয়ে যে আপনাদের মাঝে আমি ভিডিওগুলো দিয়ে থাকি, সেই ধারাবাহিকতা বজায় রেখে আজকে আবারও আপনাদের মাঝে খুব ছোট্ট করে খুব সুন্দর মতন একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। আজকের ভিডিওটা আপনারা যদি দেখেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন, তাহলে আপনারা আজকে গুরুত্বপূর্ণ পাঁচটি কাজ, পাঁচ ছয়টি কাজ শিখতে পারবেন। তা বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটায় যে আলোচনা করব এবং যে কটি আপনাদের শিখাবো, সে কয়টা অবশ্যই আপনাদের গাড়ি চালানো শেখার সময় অথবা গাড়ি চালানোর সময় এই কয়টি কাজই সর্বপ্রথম করতে হয়। তা কোন কাজ কয়টি সর্বপ্রথম করতে হয় সেটা নিয়েই আজকে আলোচনা, সেটাই আজকে আপনাদের মাঝে শিখাবো। তা বন্ধুরা, অবশ্যই আপনারা খুব সুন্দর করে শিখে নেবেন এবং খুব সুন্দর করে ভিডিওটা ধৈর্য সহকারে দেখে নেবেন। তা বন্ধুরা, অবশ্যই ভিডিওটা টানবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তা বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে মূল কাজে চলে যাব। তা মূল কাজে যাওয়ার আগে, আমি ভিডিওটা শুরু করার আগে আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নূতন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটাকে চাপ দিয়ে রাখুন, যেন সবসময় আপনি আমার খুব গাড়ির বিষয় নিয়ে নিত্য নতুন ভিডিওগুলো সর্বপ্রথম সবার আগে আপনি পেয়ে যান। তা বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের কাজগুলো কিভাবে করতে হবে, কিভাবে শিখতে হবে, সেটাই আজকে আমি দেখিয়ে দেবো যে প্রথম কোন কাজটি করতে হবে, পরে কোন কাজটি করতে হবে, তারপরে কোন কাজটি করতে হবে, সেই সব বিষয়েই আজকে আপনাদের মাঝে আলোচনা এবং শিখাবো। তা বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, আমি শিখাইতেছি এবং আপনাদেরকে খুব ভালো করে বুঝাই দিতেছি, আপনারা অল্পতে বুঝে নেবেন এবং শিখে নেবেন। তা বন্ধুরা, আমি কিন্তু কথা আপনার মানুষ যেভাবে বোঝে আমি সেভাবেই বুঝাবো, আপনারা যেভাবে আপনাদের বুঝতে সুবিধা হবে আমি সেভাবেই বুঝাবো। বন্ধুরা, সর্বপ্রথম আপনার যে কাজটি হবে, এক নম্বর কাজ হলো আপনার গাড়ির স্টার্টিং সিট, যেটাকে ড্রাইভার সিট বলে, ড্রাইভিং যে সিটটাকে বলে, সর্বপ্রথম আপনার ড্রাইভার সিটে বসতে হবে। আপনার ড্রাইভিং সিটে আপনার বসতে হবে। ড্রাইভিং সিটে বসার পরে আপনার ড্রাইভিং সিটটাকে আপনার স্টার্টিংয়ের সাথে এবং হাতের সাথে এবং বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে খুব সুন্দর মতন, ঠিক আছে? তা বন্ধুরা, স্টার্টিং সিটের বিষয় এবং ড্রাইভিং যে সিটটাকে বলে সেই বিষয়ে আমার অনেক ভিডিও ছাড়া আছে যে স্টার্টিং সিটটাকে কীভাবে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে হয়। সেই ভিডিওগুলো আমার অনেক ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও ছাড়া আছে, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন। আজকে আমি সেটা আপনাকে দেখাইতে আসি না, আমি আজকে দেখাবো গাড়ির গুরুত্বপূর্ণ 5টি বিষয়, যে বিষয় কয়টি আপনার গাড়ি চালানোর শেখা, গাড়ি যখন চালাবেন সর্বপ্রথম কোন কাজ কয়টি আগে করে নিতে হয়। তা বন্ধুরা, আমাদের 1 নম্বর কাজ হইল স্টার্টিং সিট, ড্রাইভিং সিটটাকে বডির সাথে অ্যাডজাস্ট করিয়ে নেওয়ার জন্য অ্যাডজাস্ট করে নিতে হবে। 2 নাম্বার, যখন আমরা গাড়ি স্টার্ট করব, স্টার্টটা আমরা কিভাবে করব। তা বন্ধুরা, যারা অটো গাড়ি চালান, যারা অটো গিয়ারের গাড়ি চালাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, অবশ্যই ভালো করে দেখবেন। তা বন্ধুরা, 2 নাম্বার যে কাজটি সেটা হইল আমাদের গাড়ি স্টার্ট করতে হবে। স্টার্ট করার আগে আমাদের কোন জিনিসটা সর্বপ্রথম ধরতে হবে। তা বন্ধুরা, 2 নম্বরে আমাদের যে গাড়ির যে ব্রেকটা, সেই ব্রেকটার উপরে আপনার পা রাখতে হবে। তা বন্ধুরা, এই যে দেখুন আমার সামনে দেখা যাচ্ছে, আমি যে ক্যামেরাটা ধরে রাখছি আমার সামনে দুইটা লোয়ার পাত দেখা যাচ্ছে, দুটি লোয়ার দুইটি দেখা যাচ্ছে। এই যে সামনে যে দুইটি দেখা যাচ্ছে, এটা একটি হলো ব্রেক, একটা হলো এক্সেলেটার, ঠিক আছে। এই যে বন্ধুরা, এই যে এক্সেলেটার, সরি, আর এটা হলো ব্রেক, ঠিক আছে। এটা হলো অ্যাক্সেলেটার, এটা হলো ব্রেক। তা বন্ধুরা, গাড়ি আমাদের যখন স্টার্ট করব তখন আমরা কি করব, এই যে দেখুন আমি ব্রেকটার উপরে পা রাখলাম, ঠিক আছে। এই যে দেখুন আমি জুতা খুলে রাখছি, এই যে দেখুন আমি পা রাখলাম। পা রাখার পরে আমার কি করতে হবে, গাড়ি স্টার্ট করতে হবে। স্টার্টটাকে আমি কীভাবে করব, এই যে ব্রেকটা যে আমি পা রাখছি, এই ব্রেকটাকে এভাবে পা দিয়ে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আমাদের গাড়ি স্টার্ট করতে হবে। এখন প্রশ্ন হলো, অনেক গাড়ির দেখা যাচ্ছে যে চাবি দিয়ে স্টার্ট হয়, অনেক গাড়ি সুইচের মাধ্যমে স্টার্ট হয়, পুশ করার মাধ্যমে স্টার্ট হয়। তা বন্ধুরা, এখন বর্তমানে শতকরা 99টা প্রাইভেট কার জগতে যত গাড়ি আছে শতকরা 99টা গাড়ি পুশে স্টার্ট হয়। চাবির স্টার্টের দিন চলে গেছে, এখন বর্তমানে পুশে সুইচের মাধ্যমে স্টার্ট করা হয়। তা বন্ধুরা, আমি আজকে দেখিয়ে দিচ্ছি যে গাড়িগুলো এখন আপডেট হয়েছে এবং ড্রাইভারও এখন নতুন নতুন আপডেট হইতে আছে, ঠিক আছে। এখন বর্তমানে যারা ড্রাইভারি করবেন অবশ্যই আপনাদের সবাইরই কিন্তু পুশের সুইচের মাধ্যমে গাড়ি স্টার্ট করতে হয়, সেটাই এখন বর্তমানে সবাই চালায় এবং সেই গাড়িগুলোই এখন বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল চলতে আছে। তা বন্ধুরা, এখন আমি দেখিয়ে দিচ্ছি 2 নাম্বার কাজ, আমাদের ব্রেকে পা দিতে হবে। ব্রেকে পা দেওয়ার পরে এভাবে পুশ করতে হবে। পুশ মানে এটাকে পাড়া দিয়ে ধরতে হবে, ঠিক আছে, চাপ দিয়ে ধরাতে হবে। চাপ দিয়ে ধরার পরে আমরা স্টার্ট করবো গাড়িটা।
আমাদের কাজ স্টার্ট করা। তাহলে বন্ধুরা স্টার্ট আপনি কোথায় দিয়ে করবেন, স্টার্টটা কিভাবে করবেন? স্টার্ট করতে হইলে বন্ধুরা আবারও আমি বলছি যে আমি কিন্তু যারা নতুন ড্রাইভারি শিখতে চান অথবা শিখবেন তাদের জন্য এই ভিডিওটা করতে আছি। এবং যারা নতুন ড্রাইভারি শেখার পরে গাড়ি চালাইতেছেন, অনেকেই জানেন আমাদের কোন কাজটার পরে কোন কাজটা করে নিতে হবে, সেটাই আজকে আমি এই ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দেবো যে আপনারা কোনটার পরে কোনটা করবেন। তা বন্ধুরা আমরা 2 নম্বরে ব্রেকে পা দিলাম, 3 নম্বরে আমাদের গাড়ি স্টার্ট করতে হবে। স্টার্ট করার সময় আমি কোথায় যাব? স্টার্ট করার সময় আমরা দেখেন হাতে আমার সামনে যে স্টার্টিং যে হুলটা, যেটা দিয়ে আমরা গাড়িটা চালাই, এই স্টার্টিং হুলটা আপনার সামনে পাবেন। শতকরা 100% গাড়িরই সুইচ যে স্টার্ট করে হয় চাবি দিয়ে করুক অথবা পুশ দিয়ে করুক, সুইচ দিয়ে করুক, যেটা দিয়েই করুক না কেন, আপনার হাতের ডাইন পাশে, স্টার্টিংয়ের হাতের ডাইন পাশে আপনি পুশ দিয়ে স্টার্ট করেন অথবা চাবি দিয়ে স্টার্ট করেন, ওই হাতের ডাইন পাশেই সব সিস্টেমগুলো, তা আপনি ওখানেই দেখে নেবেন। যেমন ধরুন আমার গাড়িটা পুশের, আর এখন বর্তমানে শতকরা 99টা গাড়ি সুইচ দিয়ে স্টার্ট করতে হয়। তাই আমি সেটাই আজকে দেখিয়ে দিচ্ছি যে সুইচ দিয়ে কীভাবে গাড়ি স্টার্ট করতে হয়। তা বন্ধুরা এখানে দেখেন আমাদের স্টার্টিংয়ের হাতের ডাইন পাশে এখানে কয়টি সুইচ এই যে দেখা যাচ্ছে, এই যে সুইচগুলো দেখা যাচ্ছে, এই সুইচগুলোর কোনটার কি কাজ সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তা বন্ধুরা সর্বপ্রথম আমার গাড়ির স্টার্টিং সিটে বসতে হবে। 2 নম্বরে আমার গাড়ি স্টার্ট করার আগে আমার ব্রেকে পাড়া দিতে হবে। ব্রেকে পাড়া দেওয়ার পরে বন্ধুরা এই যে দেখুন, এই যেটা দেখা যাচ্ছে একটি সুইচ, কেউ বাটন বলে কেউ পুশ বলে, ঠিক আছে, আমরা বলি পুশ। এই যে পুশটা দেখা যাচ্ছে, বাটনটা দেখা যাচ্ছে, এইটা দিয়ে আপনার গাড়িটা স্টার্ট করতে হবে। তা বন্ধুরা 2 নম্বরে আপনার 1 নম্বরে স্টার্টিং সিট, 2 নম্বরে ব্রেক ধরতে হবে, 3 নম্বরে গাড়ি স্টার্ট করতে হবে। তো স্টার্ট করার সময় এই যে দেখুন এই পুশটা, এই পুশটাকে এভাবে এক আঙ্গুল দিয়ে ধরবেন, এক আঙ্গুল দিয়ে ধরবেন, ব্রেকে পা দিয়ে রাখবেন, ব্রেকটাকে একটু চাপ দিয়ে রাখবেন, আর এইটাকে 3 নম্বরে এটাকে একটা চাপ দেবেন, এই যেভাবে চাপ দিয়ে ছেড়ে দেবেন, 1 সেকেন্ডের মধ্যে আমার গাড়ি স্টার্ট হয়ে যাবে। এই যে দেখুন আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আমরা গাড়ি স্টার্ট করাটাও শিখে গেলাম, স্টার্টটা কিভাবে করে, কোন জায়গা দিয়ে করে সেটাও আমরা শিখে গেলাম। তারপরে আমাদের কি কাজটা করে নিতে হবে, গাড়ি চালানোর সময় আমার যখন আমি গাড়িটা স্টার্ট করবো, স্টার্ট করে গাড়িটা আমি চালাবো, তখন আমার যে কাজটা করে নিতে হবে সেটা হলো আমাদের গাড়ির লুকেন গ্লাসটা আমার ঠিক করে নিতে হবে। তা লুকেন গ্লাসটা ঠিক করতে হলে আমি কি করব, 4 নাম্বার কাজ আমাদের গাড়ির লুকিং গ্লাস, ঠিক আছে। এখন আপনার গাড়ি স্টার্ট হয়ে গেছে, আপনি পাটা ব্রেকে রাখেন, রাখার পরে লুকিং গ্লাসটা আপনি ঠিক করে নেন, ঠিক আছে। তা লুকিং গ্লাসটা ঠিক আমি কোথায় করব, এই যে দেখুন এখানে 4 নাম্বার কাজ, এই যে দেখুন এখানে কয়টি বাটন দেখা যাচ্ছে, সুইচ দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট যে সুইচটা দেখা যাচ্ছে, এই সুইচটা দিয়ে আপনি লুকিং গ্লাসটা ঠিক করে নেবেন, ঠিক আছে। আবার এই সুইচটা দিয়ে আপনি লুকিং গ্লাসটা ভাঁজ করবেন, এই সুইচটা দিয়ে লুকিং গ্লাসটা আপনি মেলবেন। এই যে দেখুন আমার গাড়ির এখন বর্তমানে লুকিং গ্লাসটা গাড়ির সাথে চাপানো, আমার গাড়ি ব্রেকে পার্কিংয়ে, ঠিক আছে। এখন আমার গাড়ি বন্ধ পার্কিংয়ে, এই কারণে আমার কিন্তু আমি লুকিং গ্লাস সবসময় চাপাই রাখবো। আপনি যখনই গাড়ি সাইডে অথবা আপনার গাড়ি যখন পার্কিং করবেন, আপনার গাড়ি বন্ধ করার সাথে সাথে অনেক গাড়ি কিন্তু বন্ধ করার সাথে সাথেই লুকিং গ্লাস চাপে আসে, আবার অনেক গাড়ির লুকিং গ্লাস মিললে যায়, ঠিক আছে। তাহলে আমার এই লুকিং গ্লাসটা এখন বর্তমানে গাড়ির সাথে মিশানো আছে, এখন আমি লুকিং গ্লাসটা মেলবো, ঠিক আছে। এই যে দেখুন এখানে যে সুইচটা দেখা যাচ্ছে, এই সুইচটাকে আমি চাপ দেবো। 4 নাম্বার কাজ, আমাদের লুকিং গ্লাসটার সুইচটাকে আমার চাপ দিতে হবে। এই যে দেখুন আমি চাপ দিলাম, এই যে আমার লুকিং গ্লাসটা এক লাখ মেলে গেল, ঠিক আছে, মেলে গেছে দেখেন। এখন আবারও আমি এটাকে এইভাবে এই সুইচটাকে এভাবে চাপ দিলাম, এই যে দেখুন লুকিং গ্লাসটা আমার গাড়ির সাথে মিশে গেছে। এখন যখন আমি গাড়ি চালাবো, আমার 4 নাম্বার কাজ, আমার লুকিং গ্লাসটা ঠিক করে নিতে হবে। এই যে দেখুন আমি লুকিং গ্লাসটা মেলে নিলাম। তা বন্ধুরা, এই লুকিং গ্লাসের বিষয়েও আমার অনেক ভিডিও ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। এবং লুকিং গ্লাস কীভাবে সেটিং করতে হয় সেটাও, সেই বিষয়ে আমার অনেক ভিডিও ছাড়া আছে, সেটাও অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। তা বন্ধুরা, আমাদের 4 নম্বর কাজ শেষ। 5 নম্বর কাজ, আমরা গাড়ি যখন চালাবো তখন আমাদের হ্যান্ড ব্রেকটা ছাড়তে হবে। তো হ্যান্ড ব্রেকটা কোথায় থাকে? হ্যান্ড ব্রেকটা সবসময় হাতের বাম পাশে থাকে, অথবা ব্রেক যেখানে থাকে ব্রেকের সাথেও অনেকের হ্যান্ড ব্রেক থাকে, ঠিক আছে। তাহলে অনেক গাড়িরই বর্তমানে 100-র মধ্যে 90টা গাড়ির হ্যান্ড ব্রেকই আপনার হাতের বাম পাশে থাকে। তাই বন্ধুরা, এই যে দেখুন এখানে হ্যান্ড ব্রেক, এই হ্যান্ড ব্রেকটাকে আপনার ছাড়তে হবে, ওদিকে কিন্তু ব্রেকে কিন্তু পা রাখতে হবে। তাহলে এটা কয় নাম্বার কাজ? 5 নাম্বার কাজ। 5 নাম্বার কাজ, আমার হ্যান্ড ব্রেকটা ছাড়তে হবে। আমার ব্রেকে পা রাখতে হবে, হ্যান্ড ব্রেকটাকে আমার এই যে বাটনটা দেখা যাচ্ছে, এই হ্যান্ড ব্রেক নিয়েও ভিডিও করা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই হ্যান্ড ব্রেকটাকে আপনার এভাবে চাপ দিয়ে এভাবে ছেড়ে দিতে হবে। এই যে দেখুন আমি হ্যান্ড ব্রেকটা ছেড়ে দিছি। তারপরে আমাদের গাড়ি যখন আমরা চালাবো, এখন আমার কাজকে আমার ব্রেক কিন্তু পাও থাকতেই হবে, আমি গিয়ার ফেলাবো। এই যে দেখুন হাতের বাম পাশে গিয়ার লিভার, এই গিয়ার লিভারের বিষয়ে আমার ওদের অনেক ভিডিও দেওয়া আছে। যারা গিয়ার চেনবেন তারা গাড়ি চালাইতে পারবেন, যারা গিয়ার চেনবেন তারাই গাড়ি চালাইতে পারবেন। তা বন্ধুরা, আমার এই গিয়ারের বিষয়ে আমার অসংখ্য পরিমাণ খুব সুন্দর করে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে জেনে নেবেন এবং শিখে নেবেন, ঠিক আছে। এই যে দেখুন এখন আমি গিয়ার লাগাইলাম, গিয়ার লাগানোর পরে আমি আমার গাড়ি আনো ওকে, আমি এখন গাড়ি চালাইতে পারবো, ঠিক আছে। তা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা ভালো করে শিখে নেবেন। এবং গিয়ার কোন জায়গায় লাগাইলে গাড়ি ব্যাগে যাবে, কোন জায়গায় লাগাইলে গাড়ি পার্কিংয়ে যাবে, কোন জায়গায় লাগাইলে গাড়ি নিউট্রালে যাবে, কোন জায়গায় লাগাইলে গাড়ি চলবে, কোন জায়গায় লাগাইলে গাড়ি পাহাড় পাওয়া যাবে, সেই সব বিষয় নিয়ে আমার অসংখ্য পরিমাণ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে। তা বন্ধুরা, অবশ্যই আপনারা খুব সুন্দর করে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নেবেন, গাড়ির সব বিষয়ে ভিডিও ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। তা বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দিলাম আপনারা গাড়ি কিভাবে চালানোর সময় কোন কোন কাজগুলো আপনারা আগে করে নিতে হবে, কোন কোন কাজগুলো কোনটার পরে করবেন সেই।